এখানে বলেছে একটি খুঁটির 1/10 অংশ লাল, 2-এর 1/20 অংশ সাদা, 1/30 অংশ নীল, 1/40 অংশ কালো ও 1/50 অংশ বেগুনি, 1/60 অংশ হলুদ এবং বাকি অংশ সবুজ রং করা আছে। সবুজ রঙের অংশের দৈর্ঘ্য 12.8 মিটার হলে খুঁটিটির দৈর্ঘ্য হলো কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে টোটাল খুঁটিটা যদি আমরা এক অংশ ধরি তাহলে টোটাল খুঁটি থেকে আমাদের যে অংশগুলো রং করা আছে সেটা বাদ দিয়ে দেবো। তাহলে 1/10 যোগ 1/20 যোগ 1/30 যোগ 1/40 যোগ 1/50 যোগ 1/60। এইবার দেখো এই অংশটার পুরো লসাগু হবে হচ্ছে 600, 600। এবার উপরে যদি আমরা হিসাব করি তাহলে দেখবো এখানে দেখবো হচ্ছে 60 যোগ 30 যোগ 20 যোগ হচ্ছে 15 যোগ 12 যোগ 10, আমাদের এটা আসবে। তাহলে এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 90, 100, 120, 30, 40, 147, 147/600। আর এখান থেকে আমরা যদি বিয়োগ দিই তাহলে আমরা এখান থেকে পেয়ে যাব 600 মাইনাস 147, 600 মাইনাস 147 বাই 600। তাহলে এখান থেকে বিয়োগ দিলে আমরা যেটা পাবো 3 4 5, মানে 5 হাতে 1 আবার 5, 553 বাই সরি 453 বাই 600, এটা আমরা পাবো। এবার দেখো এই যে ভ্যালুটা বলে দিয়েছে সবুজ রঙের অংশের দৈর্ঘ্যের ভ্যালুটা এত বলে দিয়েছে 12.08 মিটার। তাহলে এই যে অংশটা এখানে প্রথমে লাল, তারপরে যে সাদা হোয়াইট, তারপরে হচ্ছে নীল ব্লু, তারপরে কালো মানে ব্ল্যাক, তারপরে হচ্ছে বেগুনি মানে ভায়োলেট, আর হলুদ মানে ইয়েলো। এই অংশগুলো বাদে বাকি অংশ আটটা অংশ হচ্ছে লাল। তাহলে এই অংশটা সরি লাল বলছি, সবুজ অংশ করা আছে এই অংশটা, বাকি অংশটা। তাহলে সবুজ অংশের দৈর্ঘ্য হিসাবে 12.8 মিটার, যেটা ভ্যালু হচ্ছে এইটা। তাহলে খুঁটির দৈর্ঘ্য মানে এক অংশ, তাহলে 453 বাই 600, যেটার ইউনিট ভ্যালু হচ্ছে 12.08। তাহলে 1 ইউনিট বা এক অংশের ভ্যালু আমরা এক অংশ প্রথমে ধরে নিয়েছি, তাহলে 12.08 বাই 453 ইন্টু 600। এখানে হচ্ছে দশমিক তুলে দিলাম, 100 চলে এলো আমাদের, 0 0 কেটে গেল। এবার যদি কাটাকুটি করি আমরা পাবো কত, 3 দিয়ে কাটবো, তাহলে এখানে 2 পড়ে থাকলো, এখানে 3 দিয়ে কাটলে 3 15 45, এখানে 1। এবার এটাকে 8 দিয়ে কাটবো, 8 দিয়ে কাটলে এখানে 8 হবে, তাহলে এখানে হবে 16, 16 মিটার। তাহলে খুঁটির দৈর্ঘ্য কত হবে 16 মিটার। এটা অপশান সি হচ্ছে আমাদের রাইট অপশান হবে।